হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো রেডি করে দিয়েছি ছেলেকে, আর ছেলের বায়না ছাতাটা নিয়ে যাবে। আজকে যাচ্ছিলাম অন্নপ্রাশন বাড়িতে। তোমরা তো দেখলে আগের ভিডিওতে আমি একটা অন্নপ্রাশন বাড়িতে যাবো বলে পুচকুর জন্য ড্রেস কিনেছিলাম। তো দেখো চলে যাচ্ছি তোমার দাদাভাই, আমি আর ছেলে। তো আমাদের তিনজনকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা যারা আমার পরিবারে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো সামনে কিন্তু আমার ভাসুর আর আমার জায়ের মেয়ে গেছিলো, ওরা অনেকটা আগিয়ে গেছিলো বলে ওদের আর ভিডিওতে নেওয়া হয়নি। তো তারপরে দেখো চলে এসেছি অন্নপ্রাশন বাড়িতে। আর সামনেই দেখো একটা জোকার দেখে ছেলের কি কান্না, এই দেখো ও তো কেঁদে পাগল হয়ে যাচ্ছিলো, প্রথমবার দেখছে জোকার। তারপর স্টেজে বসে একটু ছবি তুলছিলাম এই সিটের উপরে। যেই জোকারটা এসছে অমনি দেখো দাঁড়িয়ে উঠে কাঁদতে কাঁদতে চলে আসছে আমার কাছে। ও কিন্তু খুব ভয় পেয়ে গেছিলো। তো দেখো এই পুচকুটার বার্থডে, এই পুচকুটা বাবা মা ফটোশ্যুট করছিলো এখানে, এই দেখো। তো পুচকুটা দেখো কত সুন্দর কিউট বেবি। আর এটা দেখো আমার জায়ের মেয়ে, আমার জায়ের মেয়েকেও খুব সুন্দর লাগছিলো। আর ছেলে দেখো এখানে খেলা করছিলো এই দিদিটার সাথে। তো দেখো সব পুচকু পুচকু মিলে খেলা করছিলো এখানে। তো আমি একটু ভিডিও করছিলাম। তারপরে কিন্তু চলে গেছিলাম খেতে। তো এই দেখো আমার ভাসুর আর আমার জায়ের মেয়ে বসে পড়েছি খেতে সবাই মিলে। তো কী কী খেলাম তোমাদের নেক্সট ভিডিওতে শেয়ার করবো। টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।